আসসালামু আলাইকুম। প্রিয় ইসলাম প্রেমী ভাই ও বন্ধুগণ, আজকের দিনে দাঁড়িয়ে আমি, আপনি বা আমরা সকলে কমবেশি দ্বীনি ইসলামের পথভ্রষ্ট হয়ে পবিত্র কোরআন ও হাদিসকে ছেড়ে শয়তান ইবলিশের প্রতারণায় পড়ে মহান আল্লাহর কঠিন জাহান্নামের আজাব গজবকে ভুলে এবং জাহান্নামের কঠিন শাস্তিকে ভুলে ও বিধর্মীদের তালে তাল মিলিয়ে তাদের কালচার ও তাদের সাজসজ্জাকে গলার হার বানিয়ে নিয়েছি। আর দিনের পর দিন দ্বীন ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি এবং প্রিয় নবীর হাদিস ও সুন্নাহকে ছেড়ে দিয়েছি। তাই আমার আপনার মতো দ্বীন ইসলাম হতে পথভ্রষ্টকে সঠিক দ্বীন ইসলামের পথে এবং মহান আল্লাহ ও প্রিয় নবীর পথে ফিরিয়ে নিয়ে আসতে এই যুগের শ্রেষ্ঠ আলেম ও ওলামাদের মধ্যে একজন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আলেমে দ্বীন ও পবিত্র কোরআন হাদিসের মুফাসসির এবং ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহের মতাদর্শের সুমিষ্টভাষী নবতরুণ বক্তা জনাব আলহাজ মাওলানা ভাইজান মোহাম্মদ আমিরুল্লাহ সাহেব। হুজুরের ঠিকানা সিমলাপাল, বাঁকুড়া এবং হুজুরের সাথে যোগাযোগের নাম্বার 8016054298, 9083190786। আপনার এলাকায় বা আপনার গ্রামের এবং আপনার শহরের যে কোনো ইসলামী ধর্মসভা ও ইসলামী ঈসালে সাওয়াবের দাওয়াতের জন্য যোগাযোগ করুন এবং হুজুরের সমস্ত জলসা দেখতে AI media YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং AI মিডিয়ার সাথে থাকুন, দেখতে থাকুন। AI মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। ধন্যবাদ।